কলকাতার সোনাগাছি সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের যৌনকর্মীদের ভোটার তালিকায় নাম তোলার এস.আই.আর কর্মসূচিতে বিশেষ সুবিধার দাবিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল অখিল ভারত হিন্দু মহাসভা। রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে মহাসভার এক প্রতিনিধি দল সোনাগাছিতে গিয়ে যৌনকর্মীদের সংগঠন দুর্বার মহিলা সমন্বয় কমিটির সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং জানান যে সামাজিক বঞ্চনা ও টেকনিক্যাল কারণে যৌনকর্মীরা ফর্ম পূরণে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছেন। ভোটদানকে প্রত্যেক ভারতীয়র মৌলিক অধিকার হিসেবে উল্লেখ করে তারা কমিশনের কাছে এই সমস্যা সমাধানের বিশেষ ব্যবস্থার দাবি জানান এবং সেই সাথে ভবিষ্যতে যৌনকর্মীরা রাজি থাকলে তাদের 2026 বিধানসভা নির্বাচনে প্রার্থী করার আগ্রহ প্রকাশ করেন। এই অভাবনীয় উদ্যোগকে দুর্বার মহিলা সমন্বয় কমিটি আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। এদিন উপস্থিত ছিলেন ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অনামিকা মণ্ডল, আশুতোষ মজুমদার, সমীরণ চৌধুরী, সোমা দে মণ্ডল, তরুণ কান্তি মণ্ডল, উত্তম দেবনাথ, সরোজ ভট্টাচার্য, দেবনারায়ণ ঘোষ, সঞ্জয় মান্না এবং দুর্বার মহিলা সমন্বয় কমিটির পক্ষ থেকে সম্পাদিকা বিশাখা লস্কর সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। চলুন দেখে নেব বিস্তারিত।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। আপনারা সবাই জানেন ভারতের ইলেকশন কমিশন যে এস.আই.আর চলছে, তো সেই বিষয়ে আমাদেরই সমাজের অবিচ্ছেদ্য অঙ্গ আমরা মনে করি যে যৌনকর্মী বা সেক্স ওয়ার্কার রয়েছেন, তারা অনেক ক্ষেত্রে বিভিন্ন রকম সামাজিক বা টেকনিক্যাল প্রতিবন্ধকতা ফেস করছেন বলে ওনারা আমাদেরকে জানিয়েছেন। ওনাদের বক্তব্য, ওনারা দীর্ঘদিন বাড়িতে যাননি এবং সেই সাথে ওনাদের পরিবারের সদস্যরাও অনেক সময় তারা যে পেশার সাথে যুক্ত সেটা প্রকাশ্যে বলতে সংকোচ বোধ করছেন। তো সেই জন্য হিন্দু মহাসভার সাথে ওনারা যোগাযোগ করেছেন, আমাদের তাদের সাথে দফায় দফায় আলোচনা হয়েছে। আমরা আমাদের মাননীয় ইলেকশন কমিশনের কাছে ডেপুটেশন দিলাম এবং আমরা জানালাম যে তাদের জন্য যাতে একটা বিশেষ কোনো ব্যবস্থা করা যায়, কারণ আমরা বিশ্বাস করি যেখানকার মাটি নিয়ে দেবী দুর্গা তৈরি হন, দুর্গা পূজিত হন সারা পৃথিবীতে, সেখানকার মাটির, সেখানকার যারা অধিবাসী বা বসবাস করছেন, করতে বাধ্য হচ্ছেন, তাদেরও গণতান্ত্রিক পদ্ধতিতে মৌলিক অধিকার রয়েছে ভোটাধিকার থাকার। তো তাতে যাতে কোনো রকম ভাবে ওনাদের কোনো সমস্যা না হয়, সেই জন্য আমরা আজকে ভারতের ইলেকশন কমিশনকে অখিল ভারত হিন্দু মহাসভা, one of the oldest political পার্টির পক্ষ থেকে আমরা ডেপুটেশন দিলাম এবং আমরা সার্বিকভাবে ওনাদের পাশে রয়েছি। আমরা এটাও ঘোষণা করছি, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন রাজনৈতিক দল যেখানে ওনাদেরকে শ্রমিক এই সম্মান দেওয়ার ব্যাপারে আলোচনা করছেন, আমরা আরো এক ধাপ এগিয়ে বলে গেলাম, যারা ভারতীয় যৌনকর্মী তাদেরকে আমরা, তারা যদি আগ্রহী থাকেন, আগামী দিনে তারা যাতে বিভিন্ন জায়গায় 2026-এর নির্বাচনে বিভিন্ন কেন্দ্রে হিন্দু মহাসভার প্রার্থী হতে পারেন, তাতেও আমাদের আগ্রহ রয়েছে। তারা আগ্রহী থাকলে আমরা নিশ্চয়ই দুহাত বাড়িয়ে দেব। আপনারা এই অভিযানে, এই উদ্যোগে হিন্দু মহাসভা এবং আমাদের যে ফ্লাইং যৌনকর্মী রয়েছেন এবং শোভাবাজার, সোনাগাছি এবং আরো অন্যান্য জায়গায় যে যৌনকর্মী বন্ধুরা রয়েছেন, আপনারা পাশে থাকুন, আশীর্বাদ করুন। জয় হিন্দ, জয় ভারত। নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, অখিল ভারত হিন্দু মহাসভা, যা ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল, তার রাজ্য সভাপতি। আজকে আমরা ভারতের নির্বাচন কমিশনের অফিসে এসেছি এবং আমরা একটি ডেপুটেশন দিলাম। বন্ধু, আপনারা সবাই জানেন যে এসআইআর চলছে এবং আমাদেরই সমাজের অবিচ্ছিন্ন অংশ যে যৌনকর্মী বা সেক্স ওয়ার্কাররা রয়েছেন, তারা এই এসআইআর এর ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে যে সমস্যার সম্মুখীন হচ্ছেন সে বিষয়ে দুর্বার মহিলা সমন্বয় কমিটির সাথে হিন্দু মহাসভার দফায় দফায় আলোচনা হয়েছে, আলোচনা চলছে। আমরা জানতে পেরেছি যেহেতু এই যৌনকর্মীরা এবং সেখানে অনেক ফ্লাইং সেক্স ওয়ার্কাররা রয়েছেন, তারা দীর্ঘদিন বাড়িতে যান না, ফলে আজকে তাদের পরিবারের যে সদস্যরা রয়েছেন অনেক সময় বিভিন্ন সামাজিক কারণে তারা তাদের পরিচয় গোপন করেন বা পরিচয় দিতে এবং তথ্য সরবরাহ করতে সংকোচ বোধ করেন। সেই কারণে আমরা বিশ্বাস করি এই যৌনকর্মীরা যাদের স্থানের মাটি নিয়ে দেবী দুর্গার মূর্তি তৈরি হয়, তারাও কিন্তু আমাদের সমাজেরই পার্ট। ফলে ভারতবর্ষের যৌনকর্মী যারা ভারতীয়, তাদের অবশ্যই মৌলিক অধিকার রয়েছে নির্বাচনে ভোটদান করার। আমরা অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে উদাত্ত কণ্ঠে জানাচ্ছি, আজকে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রতিষ্ঠান যখন তাদের শ্রমিক সম্মান দেওয়ার ব্যাপারে আলোচনা করছে, আন্দোলন করছে, তখন আমরা এক ধাপ এগিয়ে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি এই সেক্স ওয়ার্কার বা যৌনকর্মী, তাদেরকে সম্মান দিয়ে বলছি, তারা যদি আগ্রহী থাকেন, তাহলে অখিল ভারত হিন্দু মহাসভা আগামী 2026-এর নির্বাচনে তাদেরকে আমাদের বিভিন্ন কেন্দ্রে প্রার্থী করার ক্ষেত্রে আমরা অবশ্যই দুহাত বাড়িয়ে দেব। আমরা চাই ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো সেক্স ওয়ার্কার বা কোনো যৌনকর্মী যাতে তার ভোটদানের মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হন। এসআইআর এর ক্ষেত্রে যাতে নির্বাচন কমিশন তাদেরকে বিশেষভাবে সহযোগিতা করেন, সে ব্যাপারে আমরা নির্বাচন কমিশনকে হিন্দু মহাসভা, one of the oldest political পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিলাম। আমরা সবাই এই আন্দোলনে ওনাদের পাশে আছি, আপনারাও আমাদের সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।
কলকাতা থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।